বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন নওগাঁ জেলা শাখার উদ্যোগে আজকের এই ডায়েরি বিতরণ ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার প্রিয় মুফাসসিরিন ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, পৃথিবীতে পরিবর্তনের জন্য দুটো জিনিস খুবই ইফেক্টিভ কাজ করে। একটা হলো বক্তৃতা, আর একটা হলো লেখনী। যে কোনো দেশে যে বিপ্লব হয়েছে, যে পরিবর্তন এসেছে, এখানে দুটো জিনিস খুবই শক্তিশালী কাজ করেছে। একটা হলো মানুষের কথা, ন্যারেটিভ, আরেকটি হলো এই লেখনী। বাংলাদেশে যে পরিবর্তন এসেছে, এটার পিছনে কিন্তু এটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। এবং আল্লাহ রসুল বলেছেন যে বক্তৃতা হলো একটা জাদু। জাদু যেমন মানুষকে আলোড়িত করে, উদ্বেলিত করে, ঠিক বক্তব্যটাও ঠিক সেরকম। আর এই ময়দানে আপনারা এই কাজটা আঞ্জাম দিয়ে যাচ্ছেন, জাতিরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং অনেক বড় দায়ী ইলাল্লাহর কাজ করে যাচ্ছেন। প্রিয় ভাইরা, আমি খুব সংক্ষেপে দু একটি পরামর্শ আপনাদেরকে দিতে চাই, যেহেতু আপনারা এই দায়িত্ব পালন করছেন। এক্ষেত্রে কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই বা আমাদের কাছে আসে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় দায়ীদের বিনয়ীটা থাকে না, অনেক সময় একটু উগ্রতার ভাব মানুষের কাছে ফুটে ওঠে বিভিন্ন আচার আচরণে। তো আমি মনে করি যে এইটা পরিহার করা দরকার। আরেকটা হলো যে মূল যে আলোচনা, অনেক সময় আমিও আপনাদের অথবা অন্য অনেকেরই মাহফিল শুনি, সেখানে দেখা যায় যে মূল যে বিষয়টা উনি তেলাওয়াত করেছেন তাফসির করার জন্য, সেখানে মূল জায়গায়তে আলোচনা না হয়ে অপ্রাসঙ্গিক আলোচনাটা অনেক বেশি হয়ে যায় এবং শেষে এসে বলেন যে আজকে সময় পেলাম না, পরে যখন দাওয়াত দিবেন তখন বাকিটা ইয়া করব। তো আমি আশা করব যে অপ্রাসঙ্গিকে না যে মূল বিষয়টা, মূল বিষয়ে থাকা, কারণ পাবলিক কিন্তু এটাই চাচ্ছে, যারা শিক্ষিত মহল এটা চাচ্ছে। আরেকটা বিষয় হলো যে অনেক সময় দেখা যাচ্ছে যে মানে এত জোরে কথা হয় তাফসির মাহফিলে, তাফসির মাহফিলে আসলে অত চিল্লায় পাল্লায় কথা বললে আসলে পাবলিক ওটাকে তাফসির মনে করে না, ওটা রাজনৈতিক মঞ্চ মনে করে। এজন্য আমার মনে হয় যে জোরে কথা বলবেন ঠিকই আছে, এবং পলিটিক্যাল কথাটা একটু কম বলা।
অবশ্যই বলবেন। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর আপনার মাহফিলগুলো দেখেন যে উনি প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন কোনো রাজনৈতিক কথা বলতেন না, একবারে শেষ দিন 5-10 মিনিট একবারে ফিনিশিং টানতেন। তো আমার মনে হয় এইটা হলে বেশি ভালো। হয়তো আপনারা অনেক সময় রাজনৈতিক কথাটা বলেন এই জন্য যে কিছু, হ্যাঁ, মানে স্লোগান ওঠে, আপনারাও খুশি হন, কিন্তু অনেক মানুষ আছে এটা তারা পছন্দ করে না। আরেকটা বিষয় হলো যে আঘাত করে কাউকে কথা না বলা। আঘাত করে কাউকে কথা বলে আপনি তাকে দ্বীনের পথে নিয়ে আসতে পারবেন না। এই বিষয়টা খেয়াল রাখা। আপনারা যারা মসজিদের খতিব আছেন, আমি আশা করব যে সেখানে কোনো দলের উল্লেখ করে, কোনো দলের পক্ষে নাম উল্লেখ করে বলার দরকার না। আপনারা প্লেন আলোচনা করবেন, পাবলিক বুঝে নেবে যে কোন দল করতে হবে। এবং অন্য কোনো যে রাজনৈতিক দল আছে, এই দলগুলোকে নাম উল্লেখ করে প্রতিহিংসামূলক অথবা এমন কোনো উদাহরণ দিবেন না যাতে মানুষ ইনডাইরেক্ট বুঝতে পারে, ডাইরেক্ট বুঝতে পারে যে ওই দলকে সে হেট করলো। তো এরকম এই বিষয়গুলো দায়ী হিসাবে আমার মনে হয় এড়িয়ে চলা দরকার। যদি এগুলো করা যায় তাহলে এটি সমাজে ইফেক্টিভ আসবে। কারণ পরিবর্তন। আরেকটা বিষয় যেটা অনুরোধ করব যে আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, আমরা কিন্তু নির্ভুল নয়, আমাদের ভুল ত্রুটি হবে। এই ভুল ত্রুটি আপনাকে ধরতে হবে যে হ্যাঁ, নেতা অনেক বড় নেতা, আমি যদি ভুল ধরি কি মনে করে না, এটি আপনার দায়িত্ব পালন হয়। তার সঙ্গে পার্সোনালি অথবা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বলেন, অথবা ইনডাইরেক্টলি আপনার সোশ্যাল মিডিয়াতেও বলতে পারেন। এই দায়িত্ব পালন না করলে আমাদের মধ্যে কিন্তু স্বেচ্ছাচারিতা আসবে। এই যে জোট সরকারের সময় আমাদের যারা ওয়াইজেন ছিলেন, তারা বিএনপির বিরুদ্ধে বিএনপির অপকর্মের কথাগুলো মানুষকে সঠিকভাবে না বলার কারণেই আমরা এই 17 বছরে যে আমাদের নেতৃবৃন্দকে যে হারাতে হয়েছে, এটাও একটা কারণ যে আমাদের যারা দায়ী ছিলেন ওই সময় তারা সঠিক জিনিসটা উত্থাপন করতে পারেনি, যেহেতু জামাত ইসলামও জোটের মধ্যে ছিল। এজন্য আমি আশা করব যে এই ভুল যেন আমাদের না হয়। যেটা হক কথা, কে কি মনে করলো এটি দেখার দরকার নেই, এটা আমাদেরকে বলতে হবে। তবে সংগঠনের যে সিস্টেম, নিয়ম, এইটা ফলো করে আপনাকে বলতে হবে। এই আমার পরামর্শ থাকলো। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন এবং আপনাদের এই দাওয়াতের খেদমতকে আল্লাহ কবুল করুন। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।